এই ভিডিওটা করতে আমার সকাল থেকে প্রায় সারাদিন লেগে গিয়েছিল, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই সকল বন্ধুদের বলবো এই ভিডিওটা প্লিজ প্লিজ দেখবেন।
Hello guys, welcome to back my channel. আর আজকে আমি একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই সকাল সকাল আলতা পরে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরেছি, মাথাটাকে একটু শ্যাম্পু করে নিয়েছি। আর আজকে মানে শ্রাবণ মাসের শেষ আর কি দিন, তো আমার 22শে শ্রাবণ জন্মদিন হয়ে গেছে, আর সেই অনুষ্ঠানটাই আজকে আমি করছি। আর এই পর্বটা সম্পূর্ণ দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে।
সপ্তাহের বৃহস্পতিবার দিনটাতে আমি আলতা পরতে বেশি পছন্দ করি। এছাড়াও কোনো শুভ দিন বা অকেশান থাকলে আমি সেগুলোতেও পরি, তবে নেল পালিশ দিতে বেশি পছন্দ করি না। অকেশান হলে তবেই একটা নেল পালিশ ইউজ করি। আর এই দেখুন সকাল সকাল আলতাগুলো পরা হয়ে গেছে, আর কত ঝকঝক করছে না, তার কারণ আলতা পরলে বেশি মেয়েদেরকে ভালো লাগে। আর বিয়ের পর এটা তো একদম নিয়মই হয়ে থাকে যে পরতেই হবে একটা, না পরলে একটা পাটা কীরকম ফাঁকা ফাঁকা লাগে। আর দেখুন কত সুন্দর লাল নেল পালিশ, লাল আলতা একদম ঝকঝক করছে পা দুটো। তারপর সকাল সকাল পরা হয়ে গেছে, তারপরে আমি অনেকটাই রেডি হয়ে গেছি। তারপরে এই যে তুলাই পাঞ্জি চাল নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেইটাই আমি এখন ধুয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এই পরিষ্কার ফ্রেশ জল নিয়েছি, তুলাই পাঞ্জি চালটা ভালো করে একটু কচলিয়ে কচলিয়ে ধুইতে হবে, তো ধুয়ে আমি একটু ভিজিয়ে রাখবো। এরপর রান্না করার পালা। তো সকাল হয়ে গেছে, তারপরে এবার সব রেডি, সবাই প্রায় হয়ে গেছে বাড়ির সবাই। আর এরপর কিন্তু আমরা রান্না বান্নার দিকটা চলে আসবো। তো ভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে চলে এসছে। আর তারপরে আমি দেখুন এই যে দুধের প্যাকেট রয়েছে, এইগুলো হচ্ছে 200 ml এর, এই 200 ml মানে 180 ml লেখা আছে, 200 ml এর কাছে প্রায়। তো এই চারটে আমি নিয়ে নিয়েছি। আর এই চারটে আমি কি করব চলুন দেখাই আপনাদেরকে। একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি ছাঁকনি, আর একটা করে প্যাকেট কেটে আমি ঢেলে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। যখনই কিন্তু আপনারা এরকম দুধটা জাল দেবেন তখন কিন্তু অবশ্যই একবার ছাঁকনিটা ব্যবহার করবেন, কারণ হয়তো কিছু থেকে যেতে পারে, তো সেটা ছাঁকনির সাহায্যে আটকে যাবে। তো চারটে প্যাকেট এইভাবে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে ওপেন করে নেব, তারপর দুধটাকে আমি জ্বালন করতে শুরু করব। দুধটা ভালোই জাল দেওয়া হয়ে গেছে। এরপর এই যে আমি পাউডারটা নিয়ে নিয়েছি, ক্যালসিয়াম ল্যাকটেট দেখছেন, এটা কিন্তু খুবই ভালো, ছানা তৈরি করার জন্য খুবই ভালো। যদি লেবু না বাড়িতে থাকে, লেবু দিয়ে তো অনেক সময় ছানা কাটায়, কিন্তু লেবু যদি না থাকে তবু কিন্তু ল্যাকটেট পাউডারটা বাড়িতে আমার সবসময়তেই থাকে, কারণ প্রায়ই আমাকে ছানা তৈরি করতে হয়। তো সেই জন্যেই আমি একদম এক প্যাকেট কিনে নিয়েছি। আর এখানে পরিমাণ মতন যেহেতু আমি 4 প্যাকেট দিয়েছি ওই 180 ml এর, তো আমাকে পরিমাণ মতন নিতে হবে। প্রায় চামচের হিসাব করলে 3 চামচ হবে, আর আমি এটা একটা হাতার সাহায্যে নিয়েছি, আপনাদেরকে হিসাবটা বললাম 3 চামচের মতো লাগবে।
আর এরকম আমি হাতার মধ্যে নিয়ে নিচ্ছি, দেখুন এটা কিন্তু 3 চামচের মতন হবে। এই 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 গুঁড়ো মানে ক্যালসিয়াম ল্যাকটেটটা আমি এতে দিয়ে দেবো। দিলে দেখবেন ছানা আস্তে আস্তে কেটে আসবে। সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে পাল্টে কিন্তু হাতার সাহায্যে দুধটা কিন্তু ভালো করে বলক দিয়ে নিতে হবে। এই দেখুন একদম জল ছেড়ে দিয়েছে, আর ছানা একদিকে জল একদিকে হয়ে গেছে। তো এইভাবেই ছানা কাটিয়ে নিন। যারা দেখেন জানান না ছানা কাটাতে কিভাবে হয়, তারা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে ছানা কাটিয়ে অনেকে মিষ্টি তৈরি করে, সন্দেশ বিভিন্ন ছানা তৈরি করে ছানা দিয়ে, আর পনির তৈরি করে, সব এভাবেই তৈরি করে। এটাকে ভালো করে চটকিয়ে মাখতে হয়। আর এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল না। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো ছাঁকনির সাহায্যে ছাঁকে আমার কতটা ঠিক হবে আপনাদের পরিমাণটা আমি একবার দেখিয়ে দিচ্ছি কতটা আমার হয়েছে। এই দেখুন এতটা ঠিক আমার হয়েছে। এবার এটাকে আমি একটা হাতাটার সাহায্যে ভালো করে চিপে চিপে আমি জলটা বের করে দেব। তো আমি যেহেতু একটা বড় গ্লাস নিয়েছি, মানে যে বাড়িতে যে গ্লাস থাকে সেই গ্লাস থেকে অনেকটাই প্রায় বড় এই গ্লাসটার কিন্তু এক গ্লাস জলটা বের হয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর দুধে শুধু কত পরিমাণ জল ছিল সেটাই শুধু আপনারা দেখে নিন। এই গ্লাসটা কিন্তু ছোট নয়, এটা কিন্তু খুব বড় গ্লাস, খুব বড়। সেই গ্লাসের এক গ্লাস কিন্তু ছানা থেকে জল বেরিয়েছে। আর এই ছানাটা আমি ততক্ষণ ঠান্ডা করতে রেখে দিলাম। আচ্ছা, এইদিকে আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি খানিকটা নামিয়ে নিয়েছি, বলি একসঙ্গে থাকলে জড়ো জড়ো হয়ে যেতে পারে। তো একদম গোটা গোটা ভাত দেখুন, তুলাই পাঞ্জি চালের কিন্তু ভাত আমার একদম রেডি। আর কতটা ঝরঝরে, পুরো একদম সীতাভোগের মতো দেখতে। আমি হাতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর। তো আমি একটা দুটো পাত্রের মধ্যে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। তুলাই পাঞ্জি চাল ভাত হয়ে যাওয়ার পর কয়েকটি সবজি আমি কেটে নিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে। সেগুলো আপনাদেরকে চলুন একবার দেখে নিই। অল্প কিছু ভাজা, মানে 3 রকম ভাজা করেছি, দেখুন হয়ে গেছে। আর এই দিকটা হচ্ছে কি, আমি চিকেন নিয়ে নিয়েছি। আমি যেহেতু মটন খাই না, আপনাদের অনেকবারই আমি শেয়ার করেছি ভিডিওর মাধ্যমে। চিকেনটাকে কিন্তু আমি ধুয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর টমেটো। আচ্ছা, চিকেনের মধ্যে এই দেখুন একটা হজমি আছে, আর লেগ আছে 5টা। 5টা লেগ নিয়েছি, যেহেতু লোকজনের পরিমাণ একটু বেশি, তাই চিকেনের পরিমাণ ছিল প্রায় 2 কেজি। আর এই যে পিসের মাংসগুলো রয়েছে দেখুন, পিস করা একদম, এগুলোও আমরা খেতে পারি। তো দেখুন আর সব আমার রেডি হয়ে গেছে প্রায়। আর এবারে আমি এই চিকেনটা করার জন্য কী কী উপকরণ নিই চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন চিকেন আমার ধোয়া হয়ে গেছে। আর এই দিকটা আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন, ধনে পাতা যাবতীয় যা লাগবে আমি সব কিন্তু নিয়ে নিয়েছি একটা পাত্রে। তারপর একটা মিক্সি জারের মধ্যে আদা রসুনকে আমি পেস্ট করে নেব। আর তারপরে আমি আসছি আপনাদের সঙ্গে আবার কথা বলতে।
একটা পাত্রের মধ্যে জিরেটাকে ভেজে নেওয়া হচ্ছে, তারপর গুঁড়িয়ে নেব। তারপরে একটা পাত্রের মধ্যে মাংসটাকে ম্যারিনেশন করা হচ্ছে। তো লবণ, হলুদ, তারপরে সরিষার তেল সব কিছু দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করা হচ্ছে। আর এরপরে চলুন দেখাচ্ছি, আর একটা সাইডে কিন্তু পাঁপড়টা ভেজে তুলে নেওয়া হচ্ছে। পাঁপড়টা চাটনিটা করে নেওয়া হবে, আর একটা দিকে হচ্ছে মাংসটা তৈরি হচ্ছে। এই পাঁপড়টা কিন্তু খুব প্লেন, একদম সাদামাটা পাঁপড়। এটা কিন্তু খেতে কিন্তু খুবই ফাইন। যে মশলার পাঁপড় ভালো হয় এটা ভালো হবে না তা নয়, এটাও কিন্তু খেতে দুর্দান্ত। আর আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। চাটনিটা ছিল কিন্তু টমেটো চাটনি, রেডি হয়ে গেছে। দেখুন চিকেনটাও এদিকে তৈরি হচ্ছে, chicken complete।
Hello guys, welcome to another blog. আজকের কিন্তু ব্লগটা একদম ফাটাফাটি হতে চলেছে, কারণ আমার হচ্ছে হ্যাপি বার্থডে, শ্রাবণ মাস, 22শে শ্রাবণ জন্মদিন। আপনাদেরকে সকালবেলাতেই ভিডিওর মাধ্যমে জানিয়েছি, আর সেই ভিডিওটা পুরো দুর্দান্ত হতে চলেছে। পুরো পর্বটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের কিন্তু ব্লগটা একদম ফাটাফাটি, খুব জমজমাট। এবার চলুন ওই দিকটা দেখায় আপনাদেরকে। আমি জানিও না আমার জন্য কী অ্যারেঞ্জমেন্ট করেছে, কী রান্না করেছে। একদম হঠাৎ করে এই প্ল্যানটা, একদম হঠাৎ করে আমি বাপের বাড়িতে এসেছি, আর আজকে একদম শেষ দিন শ্রাবণ মাসের, বললো এই অনুষ্ঠানটা করে দেবে। প্রতি বছরই করে দিত আমাকে, আর শ্বশুরবাড়িতে বলে দিয়েছি, ওরা করেছে, কিন্তু এখানটা আসতে বললো তোর একটা অনুষ্ঠান ছোটো করে করে দেবো। তো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন ওদিকটা।
আচ্ছা, সবার আমি আশীর্বাদী নিয়ে আমি জন্মদিনটা আমার শুরু করছি। আর বাবা মা তো আমাকে আশীর্বাদই করছে, আর আপনারাও সবাই কিন্তু আমাকে প্রচুর আশীর্বাদই করবেন। আপনাদের জন্য রইল, ছোটোদেরকে রইল ভালোবাসার, বড়োদেরকে রইল আমার প্রণাম। সবার আশীর্বাদ মাথায় নিয়েই এই জন্মদিনটা আমি পালন করছি আজকে। আর চলুন, এই খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে আমার। প্রথমেই মা আমাকে আশীর্বাদই করছে, আর বৌদি ভাই আমার শাঁখ বাজাচ্ছে পাশে, আর দাদা ছিল ক্যামেরায়, আর দিদা আমার পাশেই দাঁড়িয়ে আছে দেখুন।
এই দাদা,
মিষ্টি আমিও দিনে বলেছি মিষ্টিটা। দাদা আমাকে আশীর্বাদই করছে ধান দুলবো দিয়ে। দেখুন, আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান না আমরা এইভাবেই পালন করি। ভাইফোঁটা যেমন দাদাকে জন্মদিন করে দেওয়া হয়, ভাইকে দেওয়া হয়, আমাকে দেয়, তিনজনকে জন্মদিন করে দেয়। তারপর ভাইফোঁটার দিনে, রাখির দিনে প্রচুর আনন্দ হয় দিনগুলোতে। তবে সেভাবে হয়তো বড় ধরনের কিছু করতে পারি না, ছোটোখাটোর ওপর দিয়েই করি বাড়িতে। যেহেতু আমার ফ্যামিলি মেম্বার সেরকম নয়, আমাদের খুবই কমই লোক, তো তাই জন্য একটুখানি ছোটোর ওপর দিয়ে আমি করি। আর এই দেখুন যে দাদা আমাকে মিষ্টি মুখ করালো, আর আমিও দাদাকে একটু ছানা দেবো। আর এই দেখুন সবাই প্রায় আমাকে আশীর্বাদই করছে, বৌদি আমাকে আশীর্বাদই করবে। এরপরে পুরো পর্বটা দেখুন কত সুন্দর লাগবে। আমরা একে অপরকে এভাবেই মিষ্টি মুখে দিয়ে দিই আর আশীর্বাদীও করে। মা মিষ্টি দিতে ভুলে গেছিলো, মা এখন মিষ্টি দিচ্ছে, আশীর্বাদই করেছিল। এক একজন ক্যামেরায় আছে আর আমাকে এক একজন করে দিচ্ছে আশীর্বাদই করতে। আর এই দেখুন বৌদি ভাই আশীর্বাদই করে বলে সামনে দাঁড়িয়ে পড়েছে। তবে অডিয়েন্সদের বলবো, আমার কিন্তু একদম ব্লগটা কিন্তু খুবই সাদামাটা, আর আমি একটু খুবই একটা খুব হাইফাইভাবে কিন্তু জন্মদিনটা করিনি, বাড়িতে করছি ঘরোয়াভাবে। আমার হাজব্যান্ডকে আসতে বলেছিলাম, আজকে যেহেতু ছুটির দিন তার নয়, আসতে পারেনি, পরের দিন এসেছিলো রবিবার। তো রবিবারেতেও একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে দাদার বাড়ির ব্লগ। প্লিজ প্লিজ পরের ব্লগটাও আপনারা এইভাবেই দেখবেন, আমার পাশে থাকবেন, সাহায্য করবেন আমাকে, আর আমি যেন সত্যি বড় হতে পারি। কারণ ইউটিউবার হয়েছি, আমার বড় স্বপ্ন যে কোনো কিছু করব বা সাকসেস পাবো, সেই আশা নিয়েই কিন্তু আমি একটা ইউটিউবার হয়েছি। আর এই যে একটা যে আমি এতে আপনাদেরকে সঙ্গে আমি সোশ্যাল মিডিয়ায় যে কাজ করছি, ভিডিওগুলো করতে কিন্তু খুবই কষ্ট হয়। বড় বড় লং ভিডিও করি, হয়তো এক একটা সারাদিন লেগে যায়, তারপরে রাত জেগে এডিটিং করে সেটাকে পোস্ট করা খুবই কষ্টের। যে একটা ইউটিউবার ছাড়া এই কষ্টটা কেউ বুঝবে না। এটা কিন্তু কোনো সরকারি বা কোনো বেসরকারি চাকরি এরকম নয়, এটা কিন্তু প্রচুর হেভি কষ্টের। হয়তো অনেকেই মনে করবেন যে 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার পূরণ করলেই টাকা, না, কিন্তু ইউটিউবে এলে যে কতটা পরিশ্রম সেটা আমি ছাড়া কেউ আর বিভিন্ন ইউটিউবার বা আমি নিজেও বুঝতে পারছি। 1 লাখ সাবস্ক্রাইবার হলে তবে একটা সিলভার প্লে বাটন পাওয়া যাবে, কিন্তু আমার 1 লাখ সাবস্ক্রাইবার হতে অনেক টাইম লাগবে, অনেক। আপনারা যদি পাশে থাকেন তবেই কিন্তু সেটা স্বপ্ন আমার কিন্তু পূরণ হবে। আমিও স্বপ্ন দেখি একটা সিলভার প্লে বাটন পাবো, কিন্তু সেটা আপনারা পাশে থাকলে সেটা তবেই সম্ভব হবে। আর সেই জন্যে দেখুন আমি এবার খাওয়া দাওয়া শুরু করছি। এই তুলাই পাঞ্জি চালের ভাত নিয়েছি, কাঁচা লঙ্কা, লেবু, এদিকটা নিয়েছি পাঁপড়, চাটনি, আর এদিকটা নিয়েছি চিকেন, আর নিয়েছি ভাজা ভুজিগুলো নিয়ে এবার আমি খাওয়া শুরু করব। চলুন আপনাদেরকে আবার দেখিয়ে দিই কতটা সুন্দর প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। আর দেখুন আমি খাচ্ছি। চিকেনটা কিন্তু খুবই ভালো, বৌদি ভাই কিন্তু সমস্ত রান্না বান্নাগুলো আজকের করে দিয়েছে, তো আমাকে ভীষণ ভালো লেগেছে। এরপরে একটা জন্মদিনও পালন করব, বৌদি ভাইয়ের জন্মদিন এই বাড়িতেই করব। আপনারা কিন্তু পর্বটাও দেখতে পারবেন। যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে। তা চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ভিডিওটা পোস্ট করছি। আর আমার এই ভিডিওগুলো আমি নিজেই এডিট করি কাইন মাস্টার থেকে, কিন্তু খুব রিচভাবে হয়তো প্রফেশনালভাবে হয়তো দিতে পারি না, সেই জন্য কিন্তু ফলোয়ার বাড়ে না। হয়তো 250, 300 বা 350 টপকায় না আমার ভিউয়ার্স, কেন আমি তা জানি না। হয়তো অন্যান্য জনদের মতো হয়তো পারি না, সেই জন্যে আমার ভিউয়ার্স আমার হয় না সেরকম। আমি কিন্তু খুবই কষ্ট পাই, কেন হয় না, এত সুন্দরভাবে পোস্ট করি, এত সুন্দরভাবে রেডি হয়ে আসি, এগুলো করতে কত টাইম লাগে, কিন্তু কেন হয় না আমি সেটাই জানি না। প্লিজ প্লিজ আপনাদের বলবো সোশ্যাল মিডিয়াতে সবাইকে যে আমার একটু পাশে থাকবেন। আমরা ইউটিউবার হয়ে এক একজনের পাশে যদি না এক একজন থাকি তাহলে আমরা কি করে সাকসেস পাবো? সবাই তো মনে করবো আর কষ্ট পাবো, সাকসেস কিন্তু আমরা পাবো না। সাকসেস পেতে হয়তো আমাদের দেরি হবে, আবার নাও পেতে পারি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওটা কতটা সুন্দর আর ইন্টারেস্টিং। আর এই দেখুন চিকেনটা একদম পুরো খুলে খুলে যাচ্ছে, তাই না? একদম পুরো নরম আর জুসি হয়েছে। আমি তো ভীষণ ভালোবাসি লেগ খেতে, তো তাই আমাকে বৌদি ভাই লেগ দিয়েছে।
আমি কিন্তু অনেক রকম খাবার হলে খেতে পারি না, তাই কিন্তু অল্প স্বল্পভাবেই রান্না করে আজকে জন্মদিনটা পালন করছি। সত্যি বলতে কি অনেক ইউটিউবার কি দেখে ভিডিও, আমিও অনেক ইউটিউবারদের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, সাবস্ক্রাইবার করি, কিন্তু অনেক ইউটিউবার আছে দেখে চলে যায়। অনেক ভিউয়ার আছেন যারা ভিডিও দেখে চলে যান, হয়তো সময়টা নষ্ট করে ভিডিও দেখে চলে গেলেন, তারপর নেট খরচা করে ভিডিও দেখলেন কিন্তু সাবস্ক্রাইব করলেন না। এরকম কিন্তু করবে না। আপনি যদি সাবস্ক্রাইব করেন তবেই কিন্তু আমার ভিডিও প্রত্যেকটা আপনার কিন্তু ঢুকবে কিন্তু নোটিফিকেশানগুলো। আর আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন একটা ভিডিওর মাধ্যমে। আমরা যে ভিডিও করি এর মধ্যে কিন্তু অনেক কিছু শেখার জিনিস আছে। আমি তো অনেক ইউটিউবারের থেকে অনেক কিছু শিখতে পেরেছি, ছোটো ছোটো ইউটিউবারের থেকে শিখতে পেরেছি, বড়দের থেকে শিখতে পেরেছি, কিন্তু আমার থেকেও অনেক কিছু শেখার আছে। আমি বলবো যে আপনাদের থেকেও আমার শেখার আছে, আর আমিও যেগুলো জানি সেগুলো আপনারাও জানতে পারবেন, বুঝতে পারবেন। এইভাবেই একে অপরের থেকে জেনে নিতে পারবো আমরা বিভিন্ন ব্লগের মাধ্যমে।
তাই আমি কিন্তু এই দেখুন এই জন্মদিনটা কিন্তু আমার সাদামাটাভাবে পালন করি, আর আমি এভাবেই কিন্তু পালন করি, খুব বেশি হাইফাইভাবে করি না, কারণ আমাকে ভীষণ ভালো লাগে না। সেগুলো অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট চাই, অনেক লোক সংখ্যা চাই, আমার সেভাবে কেউ নেই। যতটা আমি সামর্থ্য, আমি নিজে একাকেই এগুলো তৈরি করতে হয়, একাকেই জোগাড় করতে হয়, একাকী সব কিছু এডিটিং, ক্যামেরাও একাকেই করতে হয়। সমস্ত কিছু যদি একাকেই করি তাহলে কি করে আমি সাপোর্ট পাবো? আমাকে সেই জন্যই বলছি আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন, তবে কিন্তু হয়তো একদিন বড় হয়ে আপনাদের সামনেই কোনো দিন হয়তো আমি এসে দাঁড়াবো। আর আপনাদেরকেও আমি পাশে পেয়ে আমি প্রচুর খুশি, কারণ আমার পরিবারের সংখ্যা অনেক প্রায় হয়ে গেছে। এতগুলো সংখ্যা হবে আমি কোনোদিনই ভাবিনি। যারা আমার পরিবারে জয়েন দেখবেন আমার বেশিরভাগ ব্লগগুলো কিন্তু গ্রামের ব্লগ, গ্রামের ব্লগ দেখাতে বেশি ভালোবাসি। কেন বলুন তো, গ্রামেরই তো মেয়ে, তাই না? গ্রামের ব্লগ দেখাবো না তো কী করে, কীভাবে দেখাবো? তো আমি যখন বাইরে কোথাও মার্কেটিংয়ে যাই, বাইরে কোথাও বেড়াতে যাই, তো সেগুলো আপনাদেরকে কিন্তু পোস্ট করে আমি দেখাই। আর আমার ছোটো ভাইটা এসে গেছে, এই দেখুন, সেও আমাকে আশীর্বাদই দিতে গেছে। প্রথমে ডেকেছিলাম, আসেনি, আর লাস্টে কিন্তু এসেছে। আর সত্যি বলতে কি, মাটির ভাঁড়ে জলটা খাচ্ছি, মাটি মাটি একটা সেন্ট, মানে কি বলবো, ভীষণ ভালো লাগলো জলটা খেতে, তবে বুঝতে পারলাম। আর দেখুন আমাকে সব খাবারগুলোই প্রায় খাচ্ছি, চাটনিটাও সব শেষে খাচ্ছি, ভীষণ ভালো লেগেছে। আর দেখুন কত ভালো লেগেছে, সব শেষে কিন্তু নিয়ে এসেছি ঠান্ডা। আমি ততক্ষণ ঠান্ডা খাই, আর আপনারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের জন্য। আপনারা ভালো থাকবেন।